আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। একটি লঘুচাপ বিদায় নিতে না নিতে আরও এক নতুন লঘুচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বুকে। আগামী 20 তারিখের পরপরই মধ্য বঙ্গোপসাগরের দিকে তৈরি হতে যাচ্ছে আরও একটি শক্তিশালী লঘুচাপ, যেটি পরবর্তীতে ক্রমান্বয়ে শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। আজ শনিবার 19শে জুলাই বঙ্গোপসাগরে কোনো ধরনের নিম্নচাপ নেই, যার কারণে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের কোথাও নিম্নচাপের প্রভাব নেই। তবে বেশ কিছু এলাকায় বৃদ্ধি পাবে অস্বস্তিকর গুমোট ব্যবসা গড়ার সঙ্গে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কেমন থাকতে চলছে পরবর্তী 7 দিনের আবহাওয়া রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি জানানো হয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় আপডেট হচ্ছে আরও একটি নতুন নিম্নচাপ কিন্তু তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরের বুকে। এই নিম্নচাপের প্রভাবে বাংলায় জেলায় জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। আগামী বৃহস্পতিবার 24শে জুলাইয়ের মধ্যে দেখুন এখানে একটি ঘূর্ণন কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। এরই প্রভাবে ধীরে ধীরে কিন্তু দেখুন বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল থাকবে এবং বাংলার বিভিন্ন এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন চকরিয়া থেকে শুরু করে কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, তারপর লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা থেকে শুরু করে সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ছাগলনাইয়া, বেলুনিয়া এই সকল জেলার উপর, তারপর ভোলা, এখানে বোরহানউদ্দিন, লালমোহন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, চরফ্যাশন, মঠবাড়িয়া এখানে বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি ধরনের। বাংলাদেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত শুরু হতে পারে। যশোর, লোহাগাড়া, তারপর শান্তিপুর এবং শৈলকুপা, পাবনা, তারপর ঢাকা বিভাগের এখানে বেশ কিছু এলাকায় প্রচণ্ড বজ্রসহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তখন। এবং এরপরে যদি আমরা দেখি শুক্রবার 19শে জুলাই দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেটের দিকে মৌলভীবাজার, তারপর বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সহ এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং নিম্নচাপটি ধীরে ধীরে দেখুন ঠিক এখানে স্থলভাগে প্রবেশ করতে পারে এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে আগাবে। তবে প্রবল ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে দেশের দক্ষিণাঞ্চল জুড়ে। টেকনাফ সহ নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, চকরিয়া, তারপর এখানে বাঁশখালী, চট্টগ্রাম এবং সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। ঘন্টায় প্রায় 60 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং দেখুন, বাংলাদেশের বুকে তাণ্ডব চালিয়ে নিম্নচাপটি বিদায় নিবে। পরবর্তীতে আবহাওয়ার নতুন পরিবর্তন যদি আসে, অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকবে। আর আজ শনিবার 19শে জুলাই দেশের বেশ কিছু এলাকায় বৃদ্ধি পাবে অস্বস্তিকর ব্যবসা গরম। রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় ব্যবসা গরম থাকতে পারে এবং সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেশের কিছু কিছু অঞ্চল জুড়ে। বিশেষ করে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে আজ, তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কম থাকবে দেশের দিকে। আর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে দেশের উত্তরাঞ্চল জুড়ে। তখন সিলেট, তারপর চরকাই, বড়লেখা, জকিগঞ্জ অথবা জগন্নাথপুর, ছাতক বাজার সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্ত আকারে। মাদান, ময়মনসিংহ, বাগমারা, তারপরে দিকে ঘোড়াঘাট, তারপর মহাদেবপুর, মালদা, বালুরঘাট সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম থাকতে পারে। সঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দক্ষিণাঞ্চলে ব্যবসা গরম থাকবে, বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকবে। এছাড়া রবিবার 20শে জুলাই নাগাদ যদি প্রথমে দেখি আমরা সকাল, দুপুরের আগে দক্ষিণাঞ্চল আকাশ প্রায় পরিষ্কার থাকবে, কিছু হালকা মেঘলা নিয়ে। চট্টগ্রাম বিভাগের দু এক এলাকায় সকালে বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। আর দুপুর পর বিকেল নাগাদ আকাশ পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। রাতের দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আর রাজধানী ঢাকা বিভাগ সহ একেবারে দুপুর আগে কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনা নেই। এরপরে দুপুর পর পর বিকেল নাগাদ যদি আমরা একটু যাই, হালকা মেঘলা, দু এক এলাকায় আংশিক বিক্ষিপ্ত বৃষ্টি, তবে সম্ভাবনা খুবই কম। উত্তরাঞ্চলেও আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। সামান্য কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রবিবার 20 জুলাই সিলেট বিভাগের উত্তরাঞ্চল, সিলেট, চরকাই, এখানে জৈন্তাপুর, ছাতক বাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ বাগমারা, তারপর ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি সকল জেলার উপর বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, তারপর এখানে রংপুর বিভাগের উত্তরাঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পরবর্তী 72 ঘন্টায় সোমবার 21শে জুলাই দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। বিকেল 3টা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের দু এক এলাকা জুড়ে পাহাড়ি অঞ্চল বা এখানে হালকা কয়েকটি অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি এলাকায় আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। আপাতত বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। আর আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণ মোডে। পরবর্তী 72 ঘন্টায় 3 দিনের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর সহ এই সকল জেলার উপর এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, কোচবিহার সহ এই সকল জেলার উপরও বজ্রসহ কিছুটা হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পরের 72 ঘন্টায় 3 দিনই চকরিয়া অথবা নাইক্ষ্যংছড়ি আকাশ মেঘলা থাকতে পারে, কিছুটা হালকা দু এক এলাকায় বৃষ্টিপাত থাকবে। রঙ্গাছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা, মগিয়াবাড়ি এখানেও পরের 72 ঘন্টায় 3 দিনের মধ্যে হালকা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাত থাকবে না বরিশাল, একেবারে কম থাকবে বৃষ্টিপাতের প্রভাব খুলনায়। তারপর এখানে রাজশাহীর কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা হলেও সম্ভাবনা কম থাকবে। ভারতের পশ্চিমবঙ্গের উপর আপাতত 3 দিনে ভারী বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। কলকাতা সহ কোলাঘাট, হলদিয়া, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া সকল জেলার আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম। পরবর্তী 5 দিনেও এদিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম থাকবে। শুধু সিলেট বিভাগের এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট, মৌলভীবাজার প্রায় 107 মিলিমিটার বা 115 মিলিমিটার এরকম। মাদা, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, সিলেট এখানে বেশ কিছু এলাকায় দেখুন হালকা থেকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে পঞ্চগড়, তারপরে এই সকল জেলার উপরও হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তবে পরের 10 দিন আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন আসতে পারে। পরের 10 দিনে কিন্তু বাংলাদেশের দক্ষিণাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, লামা, আলীকদম পাহাড়ি অঞ্চল, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, তারপর সেনবাগ, খাগড়াছড়ি, দীঘিনালা সহ এখানে কুমিল্লা এবং সিলেট বিভাগের বেশিরভাগ এলাকায় 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সিলেট এবং রংপুর বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। মূলত আগামী 5 দিন বৃষ্টিপাত কম থাকলেও পরের 5 দিনের মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার পরিস্থিতি। আর বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি বাংলার বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা অবস্থা রয়েছে। পূর্ব দিক থেকে একেবারে পশ্চিম দিকে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় আছে। আপাতত এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কম থাকবে। দেখুন, হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে পারে।